আমি লাইভে এসেছি, আমি লাইভে এসেছি। তো কাল যাই হোক আমি লাইভে আসতে পারিনি, আজকে আমি আবার লাইভে এসেছি। যারা অনলাইন আছো প্লিজ ঝটপট চলে এসো। ঝটপট চলে এসো, যারা অনলাইন আছো প্লিজ ঝটপট চলে এসো আর কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট চলে এসো আর কমেন্ট করো।
বাবু, বাবু, গেটটা বন্ধ করে দিয়েছো, গেটটা যাও। দিয়া, হাই। হ্যালো দিয়া, কেমন আছো? আমার লাইভে আসার জন্য এবং কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিয়া। বাবু, বাবু, গেটটা বন্ধ। যারা যারা লাইভটা দেখছো, প্লিজ ঝটপট কমেন্ট করো। 6 মিনিট হয়ে গেছে আমার লাইভে আসা। যারা যারা আসতে চাও, প্লিজ ঝটপট চলে এসো আর কমেন্ট করো।
মা, মা, শোনো। গেটটা টেনে দাও। যারা যারা লাইভটা দেখছো, প্লিজ ঝটপট কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। যারা অনলাইন আছো, প্লিজ। নমস্কার দিদি, এই তো চলে এসছে। কেমন আছো তুমি বলো? ত্রিপর্ণা, কেমন আছো? রাধে রাধে, হরে কৃষ্ণা। ত্রিপর্ণা, তোমাকে একটা কথা বলি, ওপরে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটের ওপরে ক্লিক করে একটা লাইক দিয়ে দাও তো। এখানে শো করছে না, আমি দেখছি কেন, কি হলো? ভালো আছি, আপনি? আমি খুব ভালো আছি গো। তুমি তো অনেকদিন আমার লাইভে আসোনি, তাই না? দিচ্ছি দিদি, হ্যাঁ, দিয়ে দাও তো একবার, দেখি তো ওটা উঠছে কিনা। তুমি দিলে বলবে আমাকে, ঠিক আছে, যে দিলাম।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট কমেন্ট করো। দিলাম। এখানে আমার শো করছে না, 0 0 দেখাচ্ছে, কি জানি কি হয়েছে। যাই হোক, কেমন তুমি? তো ভালো আছো বললে, তো অনেকদিন তো লাইভে আসোনি, কি করছিলে? শরীর খারাপ ছিল? না দিদি, পরীক্ষা, তাই পরীক্ষা চলছে। অনেক ভালো, মন দিয়ে পরীক্ষা দাও, গোপাল তোমার খুব ভালো করবে। এই শেষ হলো, ও শেষ হয়ে গেছে, ঠিক আছে। দিদি আমি লাইক দিলাম, দিলে তো, কিন্তু আমার এখানে শো করছে না, জিরো দেখাচ্ছে, বুঝতে পারছি না কেন। ও গেল না, লাইক দিলে গেল না কেন বলো তো? এটা তো হয় না। হ্যাঁ এবার এসেছে, এবার এসেছে গো। অনেক অনেক ধন্যবাদ ত্রিপর্ণা তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। রাজদীপ ভাই হাই, রাধে রাধে। তোমাকে দেখতে একদম পরীর মতো লাগছে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। কি হলো? ওই যে লাইক উঠছিল না, তার জন্য ত্রিপর্ণাকে বললাম যে একটা লাইক দিয়ে দেখো তো, তখন লাইক দিল, তো এবার হয়েছে। দিদিভাই তুমি একটা লাইক দিয়ে দাও। সবাই সবাই গরিব আমরা। বুঝলাম না ত্রিপর্ণা, কি বলতে চাইছো, প্লিজ ভালোভাবে কমেন্ট করো। সবাই গরিব আমরা। আমি এসেই দিলাম। ও, তুমি এসেই দিয়েছো? তাহলে ত্রিপর্ণারটা আসেনি মনে হয়, বুঝতে পারছি না গো কি হলো ফোনে। ভগবানের কাছে কেউ বড় লোক না। না গো, কোনোদিনই না, ভগবান সবার কাছে সমান। আমি এসেই দিলাম, ঠিক আছে। কি করছো দিদিভাই তুমি? ঠিক টাইমে চলে এসেছো, আমি একটু আগেই লাইভে এলাম, আজকেও লেট হয়ে গেছি আমি। তোমার বাড়ি এসে ভালো লাগলো, ঠিক আছে, আমার বাড়িতে এসেছো, বসো একটুখানি, তারপরে চা খাবে, তারপরে যাবে, ঠিক আছে দিদি ভাই? গেছে দিদি ভাই? হ্যাঁ গেছে, গেছে গো ত্রিপর্ণা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। দুটো লাইক হয়েছে, তো তুমি একটা দিয়েছো আর আমার দিদিভাই একটা দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ছবি কাঁপছে? হ্যাঁ ছবি কাঁপছে, তার কারণ হচ্ছে ফ্যান চলছে তো, সেই জন্য স্টিকের ওপরে আছে, সেই জন্য ছবিটা কাঁপছে।
ঠিক আছে, হ্যাঁ। এই যে স্টিকটা আমি ধরে আছি তো তাই কাঁপছে না, আবার যদি ছেড়ে দিই তাহলে কাঁপবে। এই যে কাঁপছে, তো এই ফ্যানের জন্য, ফ্যান চলছে তো তাই। তো দাঁড়াও, ফ্যানটা অফ করে দিই, কারণ আমি তো সারাক্ষণ ধরে করতে পারছি না। তো 1 মিনিট আসছি। এবার ঠিক আছে, বলো। ত্রিপর্ণা চলে গেছো? নিচে বসে? হ্যাঁ, নিচে। আপনাকে দেখতে একদম মা রাধার মতো লাগছে। ধন্যবাদ গো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। রাধা রানী কি আর আমি হতে পারবো গো? সে তো অনেক জন্মের পুণ্যের ফল, আমি হতে পারবো না। আর রাধারানীর স্থান কেউই নিতে পারবে না, আমি কেন, কেউই না। তা ঠিক, হ্যাঁ, একদম। যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট কমেন্ট করো। দিদিভাই, ছেলে কি করছে? পাশের বাড়ি গেল। ঠিক আছে। দিদিভাই, কি খেলে আজ? আজকে ভাত খেয়েছি। আমি তো সকালে ভাত খাই, দুপুরটা আমি কিছু খাই না। আমার কোলেস্ট্রল আছে তো, সেই জন্য আমি একবার ভাত খাই। তো সকালে ভাত খেয়ে নিয়েছি। ভাতের মধ্যে ছিল তোমার শাক, ভেন্ডি ভাজা, আর আলু সেদ্ধ আর ডাল। দিদিভাই, কী খেলে আজ? এটা তো বললাম।
তো এইটুকু, এটাই আমার খাবার। আমি তো মাছ মাংস ডিম খাই না। তুমি কি খেয়েছো আজকে? আজ পুজো তো যাবে না? হ্যাঁ যাবো, লাইভটা শেষ করার পরে যাব। বলে গেছে আমাকে যে তুমি রেডি হয়ে নিও, তারপরে ফোন করো। তো রেডি হয়ে যাওয়ার পরে ফোনটা করব, যাব। ছেলেরও আজকে একটু শরীর খারাপ। দিদি ভাই, তোমার বাড়ির ঠাকুরঘর দেখাবে? দেখো ত্রিপর্ণা, আমি তো এখন বাইরে করছি তাই না লাইভটা, তো এখন ঘরে যাওয়াটা আর কারেন্টেরও অসুবিধা, আমাদের কারেন্ট নেই এখন, তো সেই জন্য হয়তো ঘরটা অন্ধকার আছে। তো এরপরে যেদিন লাইভ করব সেদিন তোমাকে অবশ্যই দেখিয়ে দেব আমার ঠাকুর ঘর। আজকে আমার ছেলের একটু শরীরটা খারাপ, মানে হাতে কি করে লাগিয়েছে সেজন্য ব্যথা আছে এখনো। আচ্ছা ঠিক আছে, এক্স রে করা হয়েছে, এক্স রে করে নিয়ে এসেছে, তো বলেছে যে খুব জোর আঘাত লেগেছে, ফুলে আছে, ব্যথা আছে। ঝটপট কমেন্ট করো, আর কিছুক্ষণ আমি লাইভে আছি। বরফ দাওনি? হ্যাঁ বরফ দিয়েছি, তারপরে ভলিনি লাগিয়েছি, কিন্তু তবুও ফুলে আছে। বলেছে জোর আঘাত লেগেছে, এক্স রেও করা হয়েছে, তো জোর আঘাত লেগেছে বলেছে, তো সেই জন্য মানে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রেখেছে, ব্যথা আছে একটু। ব্যথার ওষুধও দিয়েছে কিন্তু খাওয়াইনি, ব্যথার ওষুধ তো খুব একটা ভালো না, সেই জন্য এখনও খাওয়াইনি।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট কমেন্ট করো। 22 মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ লাইভে থাকবো, তো তাড়াতাড়ি কমেন্ট করো। দিদি ভাই, আপনার কি একটি ছেলে? না গো, দুটো ছেলে আমার, দুটো ছেলে একটা মেয়ে আমার। গোপাল সোনা আমার ছেলে না বলো? গোপাল সোনা আমার ছেলে, আর যেটার হাতে লেগেছে সেটাও আমার ছেলে। আমার দুটো ছেলে একটা মেয়ে। দিদিভাই, তোমার চা খাওয়া হয়ে গেছে? আমি তো এখানে চা দেবো, তুমি যেন চা খেও না। যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট কমেন্ট করো। বাহ, খুব সুন্দর, আপনার সংসার মঙ্গল হোক। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ মঙ্গল কামনা করার জন্য। হ্যাঁ গো, চা খাওয়া হয়ে গেছে, আবার খাবো? ঠিক আছে, খাবে। তুমি একটু বসো, সবাইকে দেখো, তারপরে আমি চা করব।
আমি এখানে কবে লাগিয়েছি একটা বারান্দায় ঠেসিয়েছি, দিয়ে ওদের আবার দুটো তুলেছে, দুটো হয়েছে আমার বলেছে। ব্যাঙে খেয়ে নেয়।
দিদি ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো।
ছিল 4টের সময় বাড়ি থেকে চলে গেছে। সে ভাত খাবে, আবার স্নান করবে, ওই যেমন দুবার খাওয়াবে।
পড়াতে এলো, আমি আসছি, ঠিক আছে। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণা। আমিও আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে লাইভ থেকে চলে যাব। আবার কালকে 4টের সময় আসার চেষ্টা করব, যদি আমি সুস্থ থাকি তাহলে। ঠিক আছে, তুমি এসো, সাবধানে যেও। রাধে রাধে।
আজকে সন্ধ্যেবেলা তোরা বলছি, সন্ধ্যেবেলা আজকে আর ভাত খাবো না আমি। খেতে পার, তোর মতো ভালোভাবে খেয়েছি।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ ঝটপট কমেন্ট করো। আচ্ছা, আমিও আসি এবার। রাধে রাধে। বড় জোরে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে গো, তুমিও এসো। তো আবার কালকে যদি পারো তাহলে আবার 4টের সময় লাইভে চলে এসো। আমি 4টের সময়তেই লাইভে আসি। 4টে একটু মানে ধারে কাছে 10 মিনিট 5 মিনিট একটু লেট হয়ে যায়। তো যদি আমি সুস্থ থাকি অবশ্যই লাইভে আসবো। আমিও চলে যাব লাইভে। তো ঠিক আছে, তুমি এসো, আমি লাইভ থেকে একটু পরেই চলে যাব, অনেকক্ষণ হয়ে গেছে আমার আসা।
একদম আসবো, ভালো থাকবেন। ঠিক আছে, তুমিও ভালো থাকবে, তুমিও খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা লাইভটা দেখছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার লাইভে কমেন্ট করলে তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমার লাইভটা আমি এখানেই শেষ করছি, আবার কালকে 4টের সময় আসবো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল।